Request would be to my Chief Justice, to all the judges, that please see, our constitution must be protected from disaster. Our democracy must be protected from the disaster. Our safety, our security, our history, our geography, our boundary, all should be protected. And media should not go for media trial before finalizing any cases. This is a nowadays a trend to malign the people. And please see, there are some so many agencies are defaming, deliberate attempt to defame. Please protect the people. I am not saying for me, I am saying save democracy, save people, save judiciary.
নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, আপনারা শুনলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কলকাতা হাইকোর্টের যে শাখা উত্তরবঙ্গের জলপাইগুড়িতে নূতন সার্কিট বেঞ্চ উদ্বোধন হয়েছে, সেখানে বক্তব্য রাখছিলেন বিচারপতিদের সামনে, যেখানে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত মিশ্র এবং কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সাথে আরও অন্যান্য বিচারপতিরা ছিলেন। সামনে উপস্থিত ছিলেন সুধী জনতা, শিক্ষিত বহু মানুষ এবং আইনজীবীরা। তিনি বলছেন, প্রধান বিচারপতির কাছে আহ্বান জানিয়েছেন সংবিধান, democracy, safety, security, history, জিওগ্রাফিকে রক্ষা করার জন্য। তিনি আরও বলেন, মিডিয়া ট্রায়াল যেন না হয়, এজেন্সি যেন কারো বদনাম না করে। কে বলছেন ইনি? ইনি মমতা ব্যানার্জি। ঢেকি স্বর্গে গেলেও ধান বাঁধে, কারণ এটা একটা নন পলিটিক্যাল উদ্বোধনী অনুষ্ঠান ছিল। দেশের বিচারপতিরা সেখানে উপস্থিত ছিলেন, সেখানেও তিনি রাজনৈতিক বক্তব্য দিয়ে নিজেকে খাটো করলেন। উপস্থিত যারা ছিলেন তারা সবাই শিক্ষিত, সচেতন, দেশের ক্রিমি লেয়ার। এদেরকে বোকা বানানো সম্ভব নয়, কিন্তু তারপরেও তিনি সেটা করলেন। তিনি সেই মুখ্যমন্ত্রী যিনি সংবিধান পড়েননি, কিন্তু সংবিধান হাতে নিয়ে শপথ নিয়েছেন।
যিনি রাজধর্ম কি সেটা জানেন না, কিন্তু রাজনীতিতে পা রেখেছেন। যিনি সাঁতার জানেন না কিংবা হাল ধরতে জানেন না, তিনি নৌকায় চড়ে বসেছেন। যিনি ঘোড়া চড়তে পারেন না, তিনি হায়নার পিঠে উঠেছেন। যিনি জল ধরা ধরতে পারেন না, তিনি কেউটে খেলাতে গিয়েছেন। যিনি রাত্রিকে ভয় পান কিন্তু ভূতের নাচ দেখতে চান। যিনি মুক্ত চেনেন না কিন্তু সমুদ্রে নেমে মুক্তা খুঁজছেন। তিনি বলছেন কনস্টিটিউশনকে রক্ষা করতে হবে। ইনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, যিনি বারবারই গভর্নরের সাংবিধানিক ক্ষমতা নিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দেন, কেন্দ্রীয় সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন, যিনি ইলেকশন কমিশনের কাজকর্ম নিয়ে সন্দেহ প্রকাশ করেন, যিনি জুডিশিয়ারির বিচার মন মনঃপুত না হলে বিচারকদের ভয় দেখান, সমালোচনা করেন, বিচারের রায়কে হল্ট করে দেন, যিনি বিএসএফ, সিআইএসএফ, ইডি কিংবা সিবিআই এর ইনভেস্টিগেশনের কাজকে, অটোনোমাস বডিকে, তাদের ইনভেস্টিগেটিভ প্রসেসকে ব্যাহত করেন। ইভেন এনআইএ কিংবা সিবিআই কিংবা ইডির উপরে হামলা করান তৃণমূলের কর্মীদের দিয়ে। তিনি বলছেন কনস্টিটিউশন রক্ষা করতে হবে ডিসাস্টার থেকে। কনস্টিটিউশনে লেখা আছে liberty, freedom of expression, freedom of religion, কিন্তু তিনি কি সেটা দিতে পেরেছেন? তিনি আজকে বিরোধীদের গলা টিপে ধরেছেন, মিডিয়াকে একদম বাক্সবন্দি করে রেখেছেন। রিলিজিয়াস ফ্রিডম বলে কিছু নেই। হিন্দুদের পূজা পার্বণ বাধাগ্রস্ত হচ্ছে। আজকে জাভেদ আখতার ঢুকতে পারছে না, তসলিমা নাসরিন বাংলায় ফিরতে পারেনি। আজকে কাশ্মীর ফাইল, কেরালা স্টোরি কিংবা বেঙ্গল ফাইলস এখানে চলে না। ভবিষ্যতের ভূত বন্ধ করা হয়েছে। আজকে পূজা করতে গেলে আজকে কোর্টে যেতে হয়। কালও পূজার্থীদের পিটানো হয়েছে কলকাতার বুকে। আজকে মমতা ব্যানার্জি বলছেন ডেমোক্রেসি রক্ষা করতে হবে, কারণ ডিসাস্টার হচ্ছে। সত্যিই কি ডেমোক্রেসি মমতা ব্যানার্জি দিতে পেরেছেন? বিরোধীরা, মিডিয়া আজকে কথা বলতে পারে না, কোর্টে যেতে হয় শান্তিপূর্ণ মিছিল করার জন্য। আজকে যারা টিচার তাদের বুকে লাথি মারে পুলিশ। আজকে ভোট হয় রক্ত, খুন, বোমা, গুলির ভিতর দিয়ে। শয়ে শয়ে মানুষ প্রতি নির্বাচনে খুন হয় এবং সেই ভোট রিগিং ছাড়া এখানে আর কিছু হয় না, অবৈধভাবে ভোট হয়। পোলিং অফিসার পোলিং বুথে যাদেরকে কিনে নেওয়া হয় তাদের মাধ্যমেই সায়েন্টিফিক রিগিং করে বারবার ভোটে এসেছেন মমতা ব্যানার্জি। ইনি বলছেন ডিসাস্টার থেকে কনস্টিটিউশন কিংবা ডেমোক্রেসিকে রক্ষা করতে হবে। সত্যিই কি তিনি কনস্টিটিউশন রক্ষা করেছেন, নাকি ডেমোক্রেসি না দিয়ে তিনি অটোক্রেসি কিংবা ডিক্টেটরশিপ দিয়েছেন? তিনি বলছেন সেফটি, সিকিউরিটি, হিস্ট্রি, বাউন্ডারি রক্ষা করতে হবে। কিসের বাউন্ডারি তিনি বলছেন? তিনি পশ্চিমবঙ্গকে একটা আলাদা রাষ্ট্রে পরিণত করেছেন। তিনি বিএসএফকে বেড়া দিতে দেন না, বাংলাদেশ ভারতের বর্ডার রক্ষা করতে দেন না। তিনি জমি দিবেন না ফেন্স দিতে। তিনি বলছেন হিস্ট্রি রক্ষা করতে। কিভাবে আপনি হিস্ট্রি ভুলে গিয়েছেন? পশ্চিমবাংলার প্রতিষ্ঠা ফাউন্ডেশন ডেকে আপনি পয়লা বৈশাখ করেছেন। আপনি কিভাবে সেফটি, সিকিউরিটি, অখণ্ডতা রক্ষা করবেন? আজকে হাজার হাজার অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে যারা এসে পশ্চিমবঙ্গ অবস্থান করছে, তারা একটা বিচ্ছিন্নতাবাদ গড়ে তুলেছে। সমগ্র পশ্চিমবাংলাকে কাট অফ করে দিতে চায়। বেলডাঙ্গা তার উদাহরণ। জাতীয় সড়ক এবং রেল লাইন অবরোধ করা হয়েছে এসআইআর এর নামে। আপনি এনআরসি বন্ধ করতে চান, এসআইআর হতে দিবেন না, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হতে দিবেন না, ওয়াকফ বিল আইন হতে দিবেন না। আপনি কনস্টিটিউশন রক্ষা করবেন। আপনি অখণ্ডতা জন্য হুমকি স্বরূপ। আপনি সিকিউরিটি এবং সেফটি, কাদের সিকিউরিটি সেফটি নিয়ে ভাবছেন? কালকেও সোমা মাইতি নাম করে একজন সাংবাদিক প্রহৃত হয়েছে, টেনে হিসড়ে টোটোতে থেকে নামিয়ে নেওয়া হয়েছে, মারধর করা হয়েছে। শুধু সোমা মাইতি কেন, জি চব্বিশ ঘন্টা কেন, এবিপি আনন্দের সাংবাদিকরাও প্রহৃত হয়েছে। আপনি সেফটি সিকিউরিটি মানুষের কি দিতে পেরেছেন? প্রতিদিন খুন, রাহাজানি, ধর্ষণ এগুলি লেগেই আছে, চুরি দুর্নীতিতে ভরে গিয়েছে। আজকে আপনি মিডিয়া ট্রায়ালের কথা বলছেন, মিডিয়া ট্রায়াল যেন জাস্টিস ভার্ডিক্ট কোর্ট দ্বারা পরিচালিত হওয়ার না হওয়ার আগেই যেন কোনো মিডিয়া ট্রায়াল না হয়। কে মিডিয়া ট্রায়াল করেছে? মিডিয়ার মুখ বন্ধ করে রাখা যাবে না। মিডিয়া ততটুক বলে যতটুক তাদের সামনে আসে। সত্য মিথ্যা যাচাই করার দায়িত্ব জনগণের, প্রশাসনের। তাদের কাছে যা বাতাসে ভাসবে, যা তারা দেখবে তাই মিডিয়া বলবে। এটাকে বন্ধ করা যাবে না। আর এর জন্যে আপনি মিডিয়াকে কিনে ফেলেছেন, কিছু মিডিয়াকে। আজকে আপনার বিজ্ঞাপন দেওয়ার জন্য কোটি কোটি তারা ইনকাম করতে গিয়ে সত্য কথাটা বলতে পারে না। একের পর এক জার্নালিস্ট, ইউটিউবারকে জেলে ঢুকিয়েছেন আপনি মিডিয়া ট্রায়ালের দোহাই দিয়ে। আপনি বলছেন এজেন্সি ডিফেম করছে। এজেন্সির কাজ সত্য উদ্ঘাটন করা, দুর্নীতি দমন করা। দুর্নীতি হলে সেখানে এজেন্সি কাজ করবে, সে এনআইএ হোক, ইডি হোক, সিবিআই হোক কিংবা সিআইএসএফ হোক। কিন্তু আপনি সেটা বন্ধ করতে চান, কারণ আপনি দুর্নীতিগ্রস্ত। আপনার শিক্ষামন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে পঞ্চাশ কোটিরও বেশি টাকা বের হয়েছে, এখনো অনেকে জেলে আছে। সেই রেশন খাদ্যমন্ত্রী, সেই যারা আছে তারা এখনো পর্যন্ত দোষে দুষ্ট। অনুব্রত মণ্ডল কিংবা জীবনকৃষ্ণ সাহার মতো যারা চাকরি চুরি করেছে, লটারির টাকা হাতিয়ে নিয়েছে, এরা পশ্চিমবাংলারই মানুষ। আর দুর্নীতিকে ঢাকতে গিয়ে আপনি দোষ দিচ্ছেন এজেন্সির উপরে। এজেন্সিকে ইনভেস্টিগেশন করতে দিতে হবে, এটাই দেশের নিয়ম, এটাই সংবিধান। আপনি এজেন্সি মিডিয়াকে কাজ করতে দিবেন না, আর বলবেন যে ডেমোক্রেসি এবং কনস্টিটিউশনকে রক্ষা করতে হবে। এ যেন সোনার পাথর বাটি, এটা মমতা ব্যানার্জির একটা দ্বিচারিতা। কিন্তু এই সার্কিট বেঞ্চের উদ্বোধনে গিয়ে আপনি যে অসৌজন্য দেখালেন, এর থেকে আর ঘৃণ্য কিছু হতে পারে না। দর্শকবৃন্দ, আপনারা দেখুন উনি কি করেছেন।
আপনারা দেখলেন অর্জুন রাম মেঘওয়াল, যিনি আইন এবং বিচারমন্ত্রী, তিনি তিনি ওই ডায়াসে বসেছিলেন বিচারকদের পাশে। এটা তার দায়িত্বের ভিতরে পড়ে সার্কিট বেঞ্চ উদ্বোধনের সময় তার আসা, অথচ আপনি তাকে উত্তরীয় পরাতে পারলেন না। কলকাতার একজন বিচারপতি, যিনি একজন বাঙালি, তিনি উঠে গিয়ে তাকে উত্তরীয় পরিয়ে দিলেন। এতে কার মান মর্যাদা নষ্ট হলো? একজন মুখ্যমন্ত্রী, একজন মমতা ব্যানার্জির, একজন পশ্চিমবাংলার বাঙালির যিনি অ্যাডমিনিস্ট্রেটিভ প্রধান, তিনি ছোট হলেন, তার মান সম্মান গেল। মানুষ বসে বসে আপনার সেই অসৌজন্যতা দেখল। অর্জুন রাম মেঘওয়ালকে উত্তরীয় পরালে আপনার সম্মান বাড়ত। আপনি ক্ষুদ্র রাজনীতি থেকে আরও উঠে এসে নিজের বড় মনের পরিচয় দিতে পারতেন, কিন্তু আপনি সেটা করতে পারলেন না। আপনি যে তিমিরেই ছিলেন সেই তিমিরেই রয়ে গেলেন। মানুষ আপনার জন্য করুণাবোধ করে। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।